আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই একটু সরা লাগবে বাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, অনেকেই বলেন এটা মক্কা মদিনা আজান, না না, এটা বাংলাদেশি আজান। বাংলাদেশে যখন আমার ওস্তাদের কণ্ঠ ভেসে ওঠে, কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর রেডিওতে টেলিভিশনে দেখবেন কত সুন্দর চিকন কণ্ঠে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভাল লাগছে? হ্যাঁ ভাই। এবার আসেন, অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না এটা বাঙালি সুর। আসেন মক্কা মদিনার সুরটা কেমন? যখন আরবে দেয় হেরেমের এরিয়া, অর্থাৎ মসজিদে হারাম, কাবা ঘর, আল্লাহর ঘর, আর মদিনাটা আলাদা। যখন আল্লাহর ঘর মক্কা শরীফে আজান দেয় তখন মোটা কণ্ঠে মোটা আওয়াজে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মারহাবা কন। আর মদিনাতে যখন দেয় তখন আর একটু চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
মারহাবা কন। এরপরে কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে তখন মায়াবী কণ্ঠে, চমৎকার কণ্ঠে, সুন্দর কণ্ঠে, এবং এই যে ওরা যারা আসবে এটার ভিতর নিয়ে চমৎকার কণ্ঠে, কান্নাবিদু কণ্ঠে, ভাঙ্গা গলার সাউন্ড দিয়ে শায়েখ আব্দুর রহমান সুদাইসি বলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার। এইভাবে ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেবো ইনশাআল্লাহ। ধর্মীয় জ্ঞান অর্জন করা এটাও ইবাদত, শুধু ইবাদত না, ফরজ ইবাদত। সুবহানাল্লাহ কন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ পাক প্রতিটি মুসলিম নর নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা কি করছে? ফরজ করছে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দান করেন। ভাইয়া প্লিজ আপনারা কেউ ছত্রভঙ্গ হবেন না, দোয়া হবে এখন। দোয়ার আগে আমি আপনাদেরকে একটা আমল শিক্ষা দিতে চাই, বলবো? বলেন বলবো? আমরা সবাই চাই এই তিনটা সম্পদ। নাম্বার এক, জীবন বড় সুস্থ থাকতে চাই। নাম্বার দুই, জীবনের মরণের আগ পর্যন্ত কারো কাছে যেন হাত পাততে না হয়, কথা বলেন ঠিক কিনা, অভাবের তাড়নায়। নাম্বার তিন, মুসলমান হয়ে মরণের সময় কালেমা পড়ে ইমানের সহিত মরতে চাই, ঠিক কিনা বলেন? তাহলে আমার সাথে একটু বলেন ইয়া আল্লাহ, বলেন বলেন ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইমানযুক্ত মরণ আল্লাহ আমাদের নসিব করেন। জোরে বলেন আমিন। ভাইয়া আজকের আলোচ্য বিষয়বস্তু ছিল প্রকৃতপক্ষে গোলামি করব সকল ক্ষেত্রে কার?
আল্লাহ।
জোরে বলেন কার? আল্লাহ। আর গোলামি করতে যে কয়টা কথা মানবো আমরা? তিনটা। নাম্বার এক, মাপ চাইবো, মাপ করে দেব, ঋণ থাকলে পরিশোধ করব। মনে থাকবে তো? মাপ চাইবো, মাপ করে দেব, ঋণ থাকলে পরিশোধ করব ইনশাআল্লাহ। এইরকম সহস্রাধিক সুন্নত। আপনি জীবনে বড় ধরনের ক্যান্সার, জটিল কঠিন মহামারী, মরণব্যাধি, ভাইরাস, এগুলো আপনাদের ধরবে না, কখনো হাত পাততে হবে না, মরণের সময় কালেমা নসিব হবে। কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়, আপনার নিয়ে যাবেন। এই বইটার মূল্য মাত্র 100 টাকা হাদিয়া। মা বোনদের জন্য নিয়ে যাবেন, পারিবারিক কর্তা হয়ে পারিবারিক সদস্যের জন্য নিবেন, বাবা হয়ে মেয়ের জন্য, ছেলের জন্য, ভাই হয়ে বোনের জন্য, বন্ধু হয়ে বন্ধুকে কিতাবটা গিফট করবেন। আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এই কিতাবটার দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া আছে। টাকা পয়সা কত জায়গা নষ্ট হয়, আপনি সহজ সহজ সুন্নত শিখতে পারবেন কিভাবে মেসওয়াক কোন দিক থেকে আরম্ভ করবেন, কোন দিক থেকে শেষ করবেন, টুপিটা কিভাবে মাথায় দিবেন, মাত্র 100 টাকা হাদিয়া।
থেকে শেষ করবেন, টুপিটা কিভাবে মাত্র 100 টাকা যাদের প্রয়োজন একটা কিতাব নিয়ে যাবেন মোনাজাত, মাশাআল্লাহ।
যাদের প্রয়োজন একটা কিতাব নিয়ে যাবেন ইনশাল্লাহ মোনাজাতের পরে। মাশাআল্লাহ, এগুলো গিফট করবেন, হাদিয়া দিবেন।
গিফট করবেন, হাদিয়া দিবেন।
জি জি, আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন।
আল্লাহ কবুল করুন, আমিন।
দুইটা দাও। জি মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ, কত টাকা পয়সা, কত টাকা নষ্ট হয়ে যায়।
কত টাকা পয়সা, কত টাকা নষ্ট হয়ে যায়।
জি আচ্ছা মাশাআল্লাহ, এটা মাদ্রাসা দিছি, ধরো, আল্লাহ আপনি কবুল করেন।
এটা মাদ্রাসা দিচ্ছে, আল্লাহ আপনি কবুল করেন।
এটাও মাদ্রাসা, মাদ্রাসাটা আলাদা রাখো।
এটাও মাদ্রাসাটা আলাদা।
জি ভাইরা আমার, কিতাব স্টেজে আছে, নিয়ে যাবেন।
ভাইরা আমার কিতাব স্টেজে আছে, নিয়ে যাবেন।
আর যারা জি এটা মাদ্রাসার, এইটা এই মাদ্রাসাগুলো ওটার মধ্যে ঢুকাও।
আর যারা এটা মাদ্রাসা,
আর একটা হলো পানি পড়া, যাদের বিশ্বাস ভক্তি আছে, এই রায়হানের আম্মা খুব অসুস্থ হয়েছিল, আমি আল্লাহর কাছে তার সুস্বাস্থ্য ভিক্ষা চাইছি।
আর একটা হলো পানি পড়া, যাদের বিশ্বাস ভক্তি আছে, এই রায়হানের আম্মা খুব অসুস্থ হয়েছিল, আমি আল্লাহর কাছে তার সুস্বাস্থ্য ভিক্ষা চাইছি।
যাই হোক, চিকিৎসাও করছে ডাক্তারের মাধ্যমে এবং আমার কিছু পরামর্শ গ্রহণ করছে।
যাই হোক, চিকিৎসা করছে ডাক্তারের মাধ্যমে এবং আমার কিছু পরামর্শ এরকম
এরকম অনেক অসুস্থ রোগী আছে, তাদের জন্য নিয়ে যাবেন।
তাদের জন্য নিয়ে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা কোরআনকে মুমিনদের জন্য শেফা বানাইছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা বলেন।
দোয়া।